আমার মেয়ের लायबिलिटी আমার পুরো সেগুলো তো আমার হাজবেন্ড আর্নিং পার্সেন্ট ছিল না ও তার ও না টাকা টাকা আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা পদক্ষেপে এবার ফিল করবো আমরা আসলে এটা যেন কমপ্লিট করা হয় আমাকে যেন এই ব্যবস্থা এজ আর্লি অ্যাজ পসিবল দেননি করেন যত তাড়াতাড়ি এটা পি এম এর কাছে ওরকম অ্যাপ্লিকেশন ঠিক আছে এটা তো ভারত সরকারের নিজস্বেরই আমরা সমর্থন করছি করে